মাঝখানে যে লোকটা দেখছেন উনি বাঁশি ফু দিবে, এরা ঘুরছে, উনি বাঁশি ফু দিয়ে যা এই লোকদের যারা ধরবে, এই বাচ্চাদের যারা ধরবে, একটা কম আছে। এনে যে করে চক্র আকারের লোকজন আছে, হয়তো 10 জন আছে, এনে 9 জন বাচ্চা আছে। হ্যাঁ, যে আগে যা ধরবে, যে পরে যা ধরবে, এই যে দেখেন ওই যে একজন ধরতে পারল না, সে আউট, সে আউট। আর এই একে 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 দুজন থাকবে, একজন বিজয় হবে। এই যে চেয়ারের পার বসে থাকবে, এই যে লোকটি, এই যে লোকটি, এই যে আপনাদের সেই লোক, এই যে গফর শেখ, হযরত সৈয়দ বন্দের আলী শাহ আল কাদরি আল চিস্তির আলার বাতিজা, আপনারা এরকম সবাই চেনেন। এই যে সে দেখবো, এই যে কয়টা বাচ্চা আছে এখানে, এই বাচ্চা একটা কম থাকবে। আর যদি 4 মিনিটে ঘুরে তারা 10 জন থাকবে, আর এখানে 9 জন থাকবে। যে আগে এসে ধরবে সেই ফাঁস, আর যে ধরবে পারবে না সে মরা। এই যে এখন আছি, দেখেন খুবই সুন্দর। এই তারিখের ডিসপ্লেটা খুবই সুন্দর হয়েছে। অনেক অনেক মানুষই পিছন দিয়া সামনে অনেক অনেক এখানে খেলা দিতে আসছে, খেলা নিতে আসছে, খেলা উপভোগ করতে আসছে। খুবই সুন্দর, খুব সুন্দর। আর কয়জন রইল? 1 2 3 4 5 6 জন। আর এখানে আছে আর 7 জন। খুবই সুন্দর। কে বিজয় হয় দেখাবো, দেখা যাক কে আজকের বিজয় হয়। ওই যে দেখতেছেন আউট। খেলাটার নাম হচ্ছে চেয়ার সিটিং। 6 জন, এখনো ওখানে 5 জন আছে, 6 জন গোল চক্করে ঘুরবে। এই যে দেখেন কি ব্যস্ততার, আরে কে, আহা, এই যে এই যে এই যে এই যে এখানে এখানে পূর্বানা ক্ষমা দৃষ্টিকে দেখা গেল। এই খেলা আবার আবার ব্যাক, আবার ব্যাক।
শাকিলের মায়ের সতর্ক করলাম, এখনো যদি ওরা না হাঁটে খেলার থেকে ওদেরকে এমনি বাইরে নেওয়া হবে।
যাক, আবার পুনরায় সুযোগ দেওয়া হইলো। চেয়ার সিটিং খেলা আবার পুনরায় সুযোগ দেওয়া হইলো। এখন 3 জন আছে, 4 মিনিট 4 জন আছে।
না হাঁটলে এমনি তাকে বাইরে নিয়ে যাবো আমরা।
যাও যাও, তুমি আউট যাও। ও খুব সুন্দর খেলাইছে আর কি। হ্যাঁ, দৌড়াও দৌড়াও।
দৌড়াও, দেখা যাক ভলেন্টিয়ার এখানে আছে। হ্যাঁ দৌড় দেন, দেখা যাক, দেখা যাক, দেখা যাক চেয়ার চিটিং খেলা, কে আজকের বিজয়, কে ভাগ্যবতী। এই যে দেখ, এখন আর তিনজন আছে, দেখা যাক, আর তিনজন আছে, আর দুইটা চেয়ার বাকি আছে। এখন দেখি কে এই খেলার ভাগ্যবতী। দৌড় মারেন, দৌড় দেন, দেখা যাক যে দৌড় বেশি পারবো। দেখা যাক, দেখা যাক। এনে আমাদের ভলেন্টিয়ার আছে, আমাদের বড় ভাই আছে, সে
তোমরা কথা কও না। ভলেন্টিয়াররা কি কয়? ভলেন্টিয়ার গো সিদ্ধান্ত ও পরে দুটলে।
আচ্ছা দেখা যাক, সিদ্ধান্ত করবো। যাক, আজকে খেলার কে বিজয়, সবাই হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে, সবাই চেষ্টা করছে কে বিজয়, দেখা যাক। গেছে, আরে তুই অল্প দিতে পারলি না। আচ্ছা যাক, আর দুইটা বাকি আছে, আর একটা চেয়ার আছে, দেখা যাক এখন কে বিজয় হয়। আজকের ভাগ্যবতী দেখা যায়। আর দুইটা বাকি আছে, আর চেয়ার একটা আছে, দেখা যাক কে বিজয় হয়। এখন দুইজন বাকি আছে, দেখা যাক, দেখা যাক। এই নাতিনির কাছে যদি ফেল যান তাহলে কিন্তু দুঃখ বাড়াবাড়ি নাই, নাতিনি সমানই তো। দেখা যাক আর দুইজন বাকি আছে, কে বিজয় হয়। হ্যাঁ, আহা, দৌড় পারো, দৌড় পারো, দৌড় পারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।